এটা আমার কি হুমকি মাইরে লাগবে, সমস্ত ঘরে দিয়া পানি পড়ে। আর আল্লাহরে বহি মেঘেরে বহি।
আসসালামু আলাইকুম। ও চাচি, এটি কেরেন?
এটি খাইব।
আপনাকে বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি এই কাটা করে সামনে খ্রিস্টানের কোনাটা, খ্রিস্টানের কোনাটা।
আপনাকে বাড়ি কই? হ্যাঁ হ্যাঁ, এখানে কি বাসা আছে না এমনি
হ, ঘর আছে, মাসে তিন দিছে, ফুটকাট কেউ নাই।
ছেলে? হ্যাঁ,
এ মাইসে কাবায় বাসা।
ফুটকেট নাই কেউ?
না, ভূত নাই, মাইয়া আছে।
মায়া কই বিয়া দিলাইছেন?
না, বিয়ে আমি ঠিক করাইছি, সাইশনন্দ মিল মতনে পড়ে না।
কই কিস পর্যন্ত পড়াইছেন?
মেট্রিক পর্যন্ত খালি পাঁচটা করে, মেট্রিক পাস করে না।
মেট্রিক পাস করছে?
ওই টাকা ছিল না, এক সাবজেক্ট পাস করলে 1000 টাকা এ দিতে পারি না। তো স্কুল তো আর পরীক্ষা দেই না, করতে চাইছিল।
প্রাইভেট পড়াইতে টিয়া লাগবো দেখে মায়ের আর পড়ান না।
না না, আর পড়াই না।
আপনার মেয়ের বাবা কি করে?
বাবা মা নাই, মারা গেছে। ওরে ফেরত হইয়া বিয়া করিয়া গেছে গিয়া।
হ্যাঁ, মরে না, বিয়া করে গেছে গা, অন মরে গেছে।
আমি অন্য মরিয়া গেছে গিয়া। ও কত কষ্ট খাইয়া মরছে, 6 মাস ভাত খাইতে পারে না, পানি খাইতে না। আল্লাহর কাছে আমি করছি।
ও, তো আজকে কি এডি দি খাইবেন?
হ,
এডি আর কি
এডি দিও রান্না খামু, এডি এডি দিও রান্না খামু।
আজকে এডি খাওয়ান?
ও তাই এটুকুন আছে, কচু দিয়া বাদ দিয়া খামু।
মানে আজকে ওই অন্য কোনো খাবার নাই, এডি এডি করতে উঠাইছেন?
হ, ওই যে ওই বেটারা কাছে তখন খাবো, এখন আনছি।
আজকে নাহলে এডি খাইলেন, কালকে কি খাইবেন? প্রতিদিনই কি এরকম খান খান?
না না, আজকে আজকে খাই।
তাহলে তো এমনি টাকা পয়সার কোনো আর ব্যবস্থা আসেনি না? এই এমনি এমনি যেমনে যেমনে পান।
এ মানুষের দু চার পয়সা দেয়, এই ওষুধ আশা খাইতে পান খাইতে। তো ওকে কারেন্ট দিছে একজনে, কারেন্ট দিতে আবার বিল ভরি, তো নিচে খাই না।
এই ছাগলটি কে
এই ছাগলটি মাইসে দিছে।
আপনারই দিছে?
এইটার বাচ্চা এইটা এইটা ওইটা আর ওইটা আর রসে দিছে একজনে, আনতে চাই না। ও তোমার মাইয়াটা আছে, মাদ্রাসা দিয়ে দেন। মাদ্রাসা তো বড় বড় লোকেরা দেয়, তোমার কি এই মোটা দিবে? মায়েরা বিয়া সাথে দেওয়া লাগবো না, এটা পরিবর্তন এই ফিরাইয়া বাচ্চা দিবে। এই এই লক্ষ্য।
এটা কে হয় আপনার?
এটা মাইয়া হয়, এই মাইয়া।
এটাই আপনার মেয়ে? ও আচ্ছা, এই ছাগল কয়টা মোট?
ওই ওকা এই
মানে মাইয়া বিয়া দেওয়ার সময় কি ছাগলটি দিয়া দিবেন লগে?
হ্যাঁ,
মাইয়া বিয়া দেওয়ার সময়
এর আগে বেচারামু। আবার আবার আরেকটা কথা শুনবেন, কষ্ট ঘরে দিয়া পানি ভরে।
কি?
এই নতুন রাস্তাটা দক্ষিণ করে আর এই বছর ঘরে তিন কিনা দিছি মাঝে তেরাং কোটা উড়ায়।
হ্যাঁ, কোন কথা কোন তাই? এটা আমার একটা ইয়া গড়ি, এটা কিছু না, কোন কথা কোন।
হ্যাঁ, এটা আমার কি হুমকে মাঝে লাগবেন নাকি?
মরতেন না, মরতেন না, মরতেন না। আজানদা চারিদিকে, এর লেগে আপনার কথাটা বোঝা যায় না, এর লেগে এটা লাগাইছি যেন আমি কানে ঠিক মতো শুনি।
এই তিনটা ঘরের ব্যাগ ভিজা গেছে, অনেক কথা নিয়ে খুগিয়ে নিছে ঘরের সমস্ত ঘরে দিয়া পানি ভরে।
হ্যাঁ,
আর আল্লাহরে বহি মেঘেরে বহি মাসে দেড়াং কোটা উড়া অত খুশি কাছি দিয়া ধুইয়া দিচ্ছি।
আপনার ঘর কোনটা জানো?
এই সেদিকে রেলের জায়গা, এই নদী বাপ মা থাকতে এই নদী বাইয়া লইয়া গেছে।
এটা কি সরকারি জায়গা? রেলের জায়গা?
এ করে গান এই পাকিস্তানের 5 বছর আর থাকতে আইছি এন।
তো রেলের জায়গার ঘর ঠিক করে দিব মাইসে?
হ্যাঁ,
রেলের জায়গার ঘর কি মাইসে ঠিক করে দিব নি?
ও মা রেলের জায়গার মানুষে আইতে দেখাই আমি দিত স্যার, এটি কি কম
এটাই আপনার মেয়ে। কোন ক্লাস পর্যন্ত পড়ছেন আপনি?
ও
এসএসসি পরীক্ষা ফেল করছে।
ফেল করছেন? তো পড়ালেখা বন্ধ করছেন কি লেগা?
তখন
পারি না
না
সব মাসে।
মানে এই গাড়ি বিয়া দানের লেগে এই যে জোগাই টিয়া পয়সা জোগাইতেছেন নাকি ছাগল পাইলা?
স্যার, এগুলা ওই যে মানুষ মানত করে, যে জানের বদলে জান মানত করে ওই ছাগলগুলো মারে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তাই এরকম কয়টা আছে
ও একটু
বুড়া ছাগলের বাচ্চা দুইটা,
আবার ওকা মুখটা দিয়া যায়।
গত 6 রোজাই দিছে।
দেখছেন? আপনাদের দ্বারা কত মানুষ ভিড়া গেছে আরো।
হ্যাঁ, আমার তো হুশ নাই, আমার মারি দিব কে?
এ কয়টা ভূত আইছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অনেকগুলো ভূত আইছে তো।
শুনেন, আমার তো ভূত নাই, আমার মারি চুরি দিব কে? আমি নমাজ পড়া নফল নামাজ পড়া একেবারে কোন শরীর হয়ে থাকবো, শরীর হয়ে থাকবো।
আমি না একবার আজকে তাহলে এই কচুরি খাবার কেন? এই খাবারটা কিন্তু অনেক ভালো জানেননি? এটা খাইলে চোখের জুতি বাড়ে,
এটা চোখে দেই আনে রে খুয়া খুয়া
চোখে দেখেন।
বেশি বেশি দেই না।
এটা খাইলে কিন্তু অনেক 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 ভিটামিন এটার মধ্যে, আনবিলিভেবল। এটা তো সবাই পায় না, গরিব মানুষরাই বেশি পায়, বড় লোকরা কিনা খাওয়ানো লাগে। মানে আপনার জন্য কি করতে পারি? আপনার ঘরটা কি চালাই দিয়ে পানি পড়ে?
হ
আর যখন সরকারি ঘর, সরকারি জায়গার ঘর, মাইসি কিরি ঠিক করে দিব?
দে না
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি দেখি কিছু করতে পারিনি। আর অনেক আপনার চা খানোর লেগে একটা খুশি করে দিয়ে যাই।
দেন একটা গরিবের ভোলা করে।
এটা নেন, এটা দিয়ে কালকে কিছু তরকারি কিনালেন।
মাছ খাই।
এটা কয়টিয়া
কয়টা কম দেই?
কয়টিয়া গো?
এটা কয়টা টাকার নোট?
500 নাকি?
500?
ও ও সরসরিয়া বসছিলাম তো এরকম করে এরকম করে
শিওর?
5 লেখা কয়টা শূন্য?
এমবে দিয়ে এমবে দিস.
আজকে 500 আছে এনো?
হ হ হ।
500 মানে কালকে তরকারি কিনতে পারবেন এটা দেয়া?
হ হ, তেল নাই, তেল কিনবো।
তেল কিনবেন?
হ, আচ্ছা তেল একটু ওটো না আগে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সুখে শান্তি, আল্লাহ রতে আতে জানি সালামাতে সুখে শান্তি আল্লাহ হোক। আল্লাহ আমারে 500 টাকা দিছে, আরো আমার নাম এমন 50 জনে নিয়ে 500 টাকা বিলাইতে পারে।
থেকে ও কে গই কে আইয়ে তুই যদি
আর তুমি দনে দনে বাড়িয়ে দিও, উৎপন্ন করে দিও, ব্যবসা বাণিজ্য আগিয়ে দিও।
আর রাত্রে অন্ধকারে তো আর
যে যে মনের আশা করে এই আশা হাসিল করো।
2019 সালে অফিসে গিয়া
আল্লাহ আমার তো ভূত নাই, আমি তোমার কাছে কামনা করি, তোমার কাছে হাত উঠাইছি, তুমি হাত আমার কবুল করো, প্রার্থনা করো, হাজির নাজিল করো।
যে কবি সাহিত্যিক স্যার।
ভিউয়ার্স শুনলেন তো, চাচির এই মেয়েটা ছাড়া কেউ নাই। মেয়েটাকে বিয়ে দিব, কিন্তু ঘরের চালে দেয়া বৃষ্টি এলে পানি পড়ে। চালটা ঠিক করার জন্য আর্থিক সচ্ছলতাও নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে চাচির সহযোগিতা করেন, আর না পারলে অন্তত ভিডিও একটু শেয়ার করেন, যেন আমরা তার পাশে দাঁড়াইতে পারি ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।